আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো ROP, that's means reordering point, এই টপিকটা নিয়ে, যা সাপ্লাই চেন ম্যানেজমেন্টের খুবই ইম্পর্ট্যান্ট একটা টপিক। তো বেসিকভাবে এই রিঅর্ডারিং পয়েন্ট বলতে the stock or inventory level at which a new order to be placed, এই ব্যাপারটাকে বোঝায়। আমি যদি সহজভাবে বলি, একটি কোম্পানির সাপ্লাই চেন প্রসেসে এই রিঅর্ডারিং পয়েন্ট হলো ইনভেন্টরি লেভেলের স্টক পূরণ করার জন্য নতুন করে একটা অর্ডার দেওয়া হয়, যাতে স্টক আউট না হয়ে যায় এবং এই স্টক আউট ব্যাপারটাকে প্রতিরোধ করা যায়। তো এই ROP, reordering point, supply chain এবং ইনভেন্টরি ম্যানেজমেন্টের একটা ইম্পর্টেন্ট পার্ট, যা নিশ্চিত করে বিজনেসের পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্টের সরবরাহ আছে কি না এবং এটা একটা ইনভেন্টরির কস্টেও ইফেক্টিভ ভূমিকা পালন করে। আমি যদি রিঅর্ডারিং পয়েন্টের ফর্মুলার দিকে আসি, এখানে ডি বলতে আমরা বুঝতেছি demand or requirement of product per day. LT বলতে আমরা লিড টাইম বোঝাইতেছি, যা অর্ডার থেকে শুরু করে ডেলিভারি টাইমকে বোঝায়। এরপর আমরা বুঝতেছি এস বলতে সেফটি স্টক। সেফটি স্টক বলতে আমরা টু প্রিভেন্ট এনি আনসার্টিনিটি, একটা বিজনেসে প্রোডাক্টের যে কোনো সময় প্রোডাক্ট অনেক সময় বেশি সেল হয়ে যেতে পারে, তো এই জন্য আমরা কোম্পানিতে অনেক সময় সেফটি স্টক হিসাবে কিছু প্রোডাক্ট, কিছু ইউনিট প্রোডাক্ট রেখে দিই। তো আমি যদি এখন রিঅর্ডারিং পয়েন্টের ফর্মুলার কথা বলি, তো ROP equal to D গুণন LT plus S. আমি যদি একটু এক্সাম্পলের মাধ্যমে ম্যাথমেটিক্যাল টার্মে বুঝাই, যদি একটি কোম্পানির, চকলেট কোম্পানির প্রতি বছরের ডিমান্ড 60,000 চকলেট এবং তাদের পার ডে ওয়ার্কিং হলো 310 দিন। আমি যদি ডেলি ডিমান্ড বের করি, 6000কে 310 দিয়ে ভাগ করলেই আমরা পাবো 193 দিন এবং আমাদের লিড টাইম দেওয়া আছে 20 দিন এবং আমাদের সেফটি স্টকও দেওয়া আছে 1000 চকলেট। তো আমি যদি এই ফর্মুলা, এই টপিকগুলো, এই ব্যাপারগুলো যদি ফর্মুলাতে বসাই আরওপির, R equal to D into L plus S, তাহলে আমি হিসাব করে দেখতেছি যে আমার 4870টা চকলেট লাগতেছে। তো এটা মানেই যে যখন আমার সেফটি স্টক আসবে, যখন আমার সেফটি স্টকে এই 4870 চকলেট আসবে, তখন আমাকে নতুন করে অর্ডার করতে হবে, না হলে আমাদের এই যাতে আমরা স্টক আউট হয়ে যেতে না পারি। তো এই আরওপি ব্যাপারটা আসলে স্টক আউট ব্যাপারটাকে প্রিভেন্ট করার জন্যই ব্যবহার করা হয়ে থাকে। ধন্যবাদ।